গাইস, নিয়ে গেলাম অল্প কটা সার, 25 কেজি ছিটাইলাম পাটের খেতে। এখন এক বস্তা ভুট্টা নিয়ে আসতেছি, ওরে বাবা, উঠাই জমির থেকে। এটাই জীবন। হ্যাঁ, সূর্য উঠে পড়ছে প্রায়, এখন বাজে 8:53, 9টা বেজে গেছে। ওহ, অনেক ভারী। গাইস, আজকে সারাদিন কী কী করি, সকাল থেকে তো শুরু করলাম। সকালে রসুন বেচছি, সার কিনছি, চা খাইছি, এরপরে সার ছিটাইলাম, সার ছিটাইলাম দেখাতে পারিনি যদিও, ভুট্টা তুললাম, প্যাকেট কেটে নিয়ে আমার চলে আসতেছি। গাইস, এই যে ভুট্টার বস্তাটা নিয়ে এলাম বিলে থেকে, তাই নিয়ে এই যে দেখেন ভুট্টা। ভুট্টার ইংলিশ জানি কি? ভুট্টার ইংলিশ গাইস, ভুট্টার ইংলিশ জানি কি? এই ভুট্টার ইংলিশ কি? কাউন্ট করি। ভুট্টা ভাঙাইলাম, এই যে আমার চেহারা কিরকম দেখা যায়। এই গাইস, আমরা ভুট্টা ভাঙাইয়া এখন ভুট্টা ভাঙাইলাম, ভুট্টা ভাঙাইয়া এখন এই রুটি কো পাগলা রুটি খাওয়াইছি একটা 10 টাকার, আর একটা ঠান্ডা দিছি, কইছি খা।
মুখে দেখা যাচ্ছে।
মুখ দেখা যাচ্ছে না,
হ্যাঁ, দেখা যাচ্ছে।
মুখ দেখা যাচ্ছে, রুটি খাই আর মাটা খাবো, ঠিক আছে। ভুট্টা ভাঙাইলাম, ভাঙাইয়া গোসল করলাম, গোসল করে ফ্রেশ হইয়া সেলিম কাকার দোকানে এলাম। দেখা যাচ্ছে আমার ওই যে তোর নাম কি? সিয়ামিক দেখা যাচ্ছে না, কারণ ওদিকে আলো, আলোর থেকে ওটা দিকে দেখার দরকার নেই, পরে দেখবো নি সিয়ামিক, ঠিক আছে।